ফের দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত সাংবাদিক। আক্রান্ত হলেন টাইমস 24 নেটওয়ার্কের সাংবাদিক সুজিত আচার্জী। অভিযোগ, দুষ্কৃতিকারীরা লোহার রড দিয়ে সাংবাদিকের মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় হামলা চালায়। অনুকূল ঠাকুরের উৎসবের কাজ সেরে বাড়ি ফেরার পথেই সুজিতের উপর এই আক্রমণ সংঘটিত করে বলে জানা গেছে। সাংবাদিক সুজিত আচার্জী এই মুহূর্তে জিবির ট্রমা সেন্টারে চিকিৎসারত। এদিকে কয়েকজন দুষ্কৃতিকারীদের আটক করতে সক্ষম হয় এলাকার লোকজন। পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেওয়া হয় দুষ্কৃতিকারীদের।
আমরা একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসের। আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। করে সেরা প্রায় রাত্রি হয়ে গেছে 12টা 1টার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরা আমরা বয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, গাড়ির ড্রাইভারকে ফোন করছে। গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে দা গাড়ি ড্রাইভারে কইছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় 2:30 2টা 2:30 বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসে আইসে পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমার তো দেরি হয়েছে কি লিগা? মানে আমার উল্টা পাল্টা কথা বলছে, না ওই বই সেই সেই করতেছে করতেছে সেরা। তারপরে দিয়া আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও জায়গা না। হ্যাঁ আমার গার্লফ্রেন্ড রয়েছে রয়েছে পরে দেয় এখানে পরে ইয়েও আসলো তোমার এই তারা স্বেচ্ছাসেবক যারা তারা আসলে তারা আসলে মধ্যে তারা আবার দল করে মিছিল করে দিচ্ছে শেষ। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িটা ভিতরে জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয় পড়তে আছে। পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটাকে দেখো 4-5 জন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়িতে করে করে সেটা আমরা ধাওয়া করতেছি। এবার আমরা তো আয় পড়তেছি, আইতে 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 আয় পড়ছি, আইতে এসে না সবাই যার যার মাইতেছি। আমার লোক আমার কালিগো আসলো, কালিগোর কাছে আমরা 4-5 জন আসলাম, আমরা তারা আধার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, একটু গাড়ি, এই গাড়িটা আয় এসে ধুম করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পারে আমার যতটুকু পারছে, হ্যাঁ হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় 5-6 জন, 5-6 জন আছে। প্রচণ্ড বাবা মারছে। এখন আমি শ্বাস ফেলতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা একেবারে। এবার পায়ে বাইকে যে ফালাইছে ওই আগুনের মতন সাইলেন্সার লাগিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে।
তো এখন অবধি কারোর চিনতে পারছেন বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে?
থানাতে অভিযোগ হয়েছে।